নমস্কার, welcome to my channel Bengali Vlogger Moumita চ্যানেলের পক্ষ থেকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আমি ভালো আছি, I hope তোমরা সবাই খুব ভালো আছো। তো ভালো আছি মানে কি, ভালো ভালো না থাকলেও ভালো থাকতে হবে, কারণ ব্যাপারটা হচ্ছে কি, ভালো নাই বললে বেশি শরীরটা বেশি খারাপ করবে। জানি না কি হয়েছে, পরশু থেকে শরীরটা ঠিক ভালো লাগছে না, কিছু খেতেও মন চাইছে না, কিছু মনে হচ্ছে না। কিন্তু দেখলাম যে হ্যাঁ, দুদিন একটু একদিন কি দুদিন ভিডিও গ্যাপ পড়ে গেছে, দেখলাম যে ভিডিওটা দিয়েই ফেলি, আর খুব তাড়াতাড়ি যেন ভিডিওটা শেষ হয়, ছোট্ট একটা ভিডিও দেবো, আশা করছি ভালো লাগবে। আর এটা কোনো ডেলি ব্লগ না, রেসিপি শেয়ারই করছি। আর বেশিরভাগ আমি তোমরা ভিডিওতে দেখতে পাবে আমি রেসিপিটা বেশি শেয়ার করছি, ডেলি ব্লগ খুবই কম দেখিয়ে মানে কম ইয়ে করে শেয়ার করছি। ডেলি ব্লগটা না আমার পক্ষে সম্ভব হচ্ছে না, যখন বাইরে যাই বা কোনো কিছু স্পেশাল কিছু করছি তখনই তোমাদের সঙ্গে শেয়ার করছি, তাছাড়া আমি রেসিপিটাই শেয়ার করছি। তো তোমরা বলো তো আমার ডেলি ব্লগ বেশি ভালো লাগছে না রেসিপি তোমাদের বেশি ভালো লাগছে, আমাকে কমেন্ট বক্সে জানিও। আর আজকে মানে খুব সহজভাবে বাড়িতে পাঁপড় তৈরি করব। যে আমাদের ভাত হয়, ভাত হওয়ার পরে যে মারটা থাকে, মারটা দিয়ে আমি কিভাবে পাঁপড় তৈরি করব খুব সহজভাবে, খুব তাড়াতাড়ি, আর খেতে হবে সুস্বাদু। তো চলো কিভাবে বানাই সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো ভিডিওটা শুরু করি। এ দেখো ভাতের মার, দেখতে পাচ্ছ যে একটু করে ভাপ উঠছে, গরম থাকতে হবে মারটা, মানে মারটা দেখো ভাপ উঠছে, এরকম গরম মার থাকবে ভাতের মধ্যে। তো মারটা তো আমরা ফেলেই দিই, কিন্তু সেই মারটা দিয়ে আমি কিভাবে রেসিপিটা শেয়ার করছি চলো দেখতে থাকো। এই একটা পাত্রের মধ্যে আমি মারটাকে নিয়ে নিচ্ছি। তো দেখো এই বাটিটা দেখতে পাচ্ছ, এই বাটিটা অনুসরণ করে আমি নিয়ে নেব চালের গুঁড়ো। তো দেখো চালের গুঁড়ো নিয়ে নিলাম। তো এই মাঠটার মধ্যে আমি দিয়ে দেবো। আর সে অনুসরণ করে দিয়ে দেবো ময়দা। তো দেখো ময়দাও দিয়ে দিচ্ছি, মানে যতটা চালের গুঁড়ো দেবেন ততটাই দিতে হবে ময়দা। তো চলুন ময়দাটাও দিয়ে দিলাম। তো আমি একটা চামচ নিয়ে নিলাম। তার মধ্যে দিয়ে দেবো নুন স্বাদ মতন, আর দিয়ে দেবো গোটা জিরে। এই গোটা জিরেটা দেওয়ার ক্ষেত্রে হচ্ছে ব্যাপারটা হচ্ছে পুরো মুখরোচক লাগবে যখন মুখে পড়বে।
যখন এই গোটা জিরেটা মুখে পড়বে না, পাঁপড়টা খেতে একটা আলাদা রকমেরই টেস্ট হবে। আর এটা হবে পাতলা করে ব্যাটারটা গুলতে হবে, পুরো করে গুললে কিন্তু এটা হবে না। এই ভাতের মারটা আবার দিয়ে দিলাম। আর ভাতের মারটা কিন্তু অবশ্যই গরম রাখবেন। তো চলুন ভালো করে আমি মিক্স করে নিই। তো দেখো আমি এটা ভাপে করতে হবে, তার জন্য আমি এটা কী করছি, একটা হাঁড়ির মধ্যে জল বসিয়ে দিয়েছি। দেখো তো জলটা কিন্তু পুরো পুরো গরম হয়ে গেছে। তো এবার কি করে করছি চলো দেখতে থাকো। তো আমি এরকম যে ঢাকনাগুলো হয় মানে ভাতের হাঁড়ি, সেগুলো আমি নিয়ে নিয়েছি। ছোটো যারা যাদের থাকবে ছোটোতে করতে পারো, বড়োতে করতে পারো, যার যেরকম ইচ্ছা, এটা ক্ষেত্রে কোনো অসুবিধা নেই। আর ব্যাটারটা দেখো পুরো পাতলা করে ব্যাটারটা করেছি, পাতলা করবে ব্যাটার, ব্যাটার কোনো সময় পুরো করবে না। আর এটা তো আমার অনেকগুলি হয়ে যাবে। আর তেল ব্রাশ করে দেবে, মানে আমার কাছে ব্রাশ নেই, তার জন্য হাতে করেই মাখিয়ে নিচ্ছি। তো চলো যার যেরকম মনে হবে, ছোট বড়, তো তারা সেরকম সাইজের করবে, ছোটও করতে পারো বড়ও করতে পারো। তো দেখো আমি পুরো নড়িয়ে নিচ্ছি। দেখো ঢাকনাটা আমি দিয়ে দিয়েছি এর মধ্যে। এবার আমি ওকে এটাকে হতে হাঁড়ির মধ্যে এটা দিয়ে দিলাম, দিয়ে এর মধ্যে ঢাকা দিয়ে দিলাম। তো দেখো মোটামুটি 30 সেকেন্ডের মতন লাগবে। তো চলো তারপরে চলে আসছি। প্রথমবারটা টাইম লাগবে, তারপরের বার থেকে অতটা টাইম লাগবে না। তো দেখো এটা আমার হয়ে গেছে, বুঝতেই পারছো তোমরা। এটা আমি নামিয়ে নেব, ঠান্ডা হলে তারপর আমি এটা ইয়ে করব। গরম অবস্থাতে করবে না, কারণ গরম অবস্থাতে করলে ছাড়বে না ঠিক করে। এটা আবার বসিয়ে দেবো আমি। করা খুব সহজ এটা। তো এটা আবার হয়ে যাক, তারপর আবার এটা ইয়ে করব। তো দেখো প্রথমটা আমি ছাড়িয়ে ফেলেছি, তারপরেরটা দেখো কেমন করে ছাড়াচ্ছি, আস্তে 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 করে ছাড়াবে। তাও একটু গরম আছে, তাদের তোমাদের সঙ্গে দেখানোর জন্যে।
আমার পাঁপড়গুলো একটু বড়ই হয়েছে, দেখতে পাচ্ছ? এই দেখো কত সুন্দর উঠে গেল। তো এর মধ্যে আমি তেল মাখিয়ে নেব আবার, কোনো কিছুই ছাড়বো না, সব রকম তাড়াতাড়ি যেন হয়ে যায়। আর আমাদের খাবারের টাইমও হয়ে গেছে, আর ভাতটা সে খাবারের টাইমে হয় তো, তো সেই জন্য তাড়াতাড়ি করছি আমি, যেন তাড়াতাড়ি হয়ে যায়। যার কাছে যতগুলো থাকবে এরকম ডিশ ফিস, তো সেটা দিয়ে করে নেবে। তো দেখো, তো এটা হয়ে গেছে। তো দেখো এগুলো সব উঠেছে, কত সুন্দর উঠেছে, তোমরা নিজেরাই বুঝতে পারছো। আমার সাইজটা একটু বড় হয়ে গেছে। চলো, তো দেখো আমার এতগুলো পাঁপড় হয়েছে, কেমন দেখতে হয়েছে তোমরাই বলো। আমার সাইজটা একটু বড় হয়েছে, এই দুটো থালাতে হয়েছে। আজকে দেখলাম হঠাৎ করে রোদ আসছে যাচ্ছে, তো থাকুক আজকে আর দেবো না, কালকে আমি সকালে উঠেই রোদে দিয়ে দেবো। আজকে অনেক বেলাও হয়ে গেছে, আজকে আর দেওয়া যাবে না। একটা ওড়না টোড়না ঢাকা দিয়ে আমি রেখে দেবো, কালকে আমি সকালে উঠে রোদে দিয়ে দেবো। আর তোমরা আমার কাছে ফুড কালার নেই, তাই ফুড কালার দিচ্ছি না। আর যদি কালারফুল করার জন্য তোমরা ফুড কালার ইউজ করতেই পারো, তো দেখতে আরও ভালো লাগবে। তো চলো ভিডিওটা আজকে তো শেষ করার কোনো ব্যাপার না, আমি যখন ভাজবো রোদে দেবো তখন সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখো আমার তেল কিন্তু গরম হয়ে গেছে, আর যে মানে পাঁপড়গুলো আমি ইয়ে করেছিলাম সেগুলো কিন্তু রোদে শুকাতে দিয়েছিলাম। দেখো কত সুন্দর পাঁপড়গুলো হয়েছে, তোমরা নিজেরাই দেখো কত সুন্দর পাঁপড়গুলো হয়েছে। তো দেখো তোমাদের সঙ্গে ভেজে আমি দেখাচ্ছি। তো দেখো কত সুন্দর পাঁপড়গুলো ফুলছে, তোমরা নিজেরাই দেখো বন্ধুরা। তো এই দেখো আমি আর দুটো ভাজি, তারপরে আবার তোমাদের সঙ্গে শেয়ার করব।
চলো মেয়েকে আগে খাইয়ে দিয়ে নিই।
তো আমার পাঁপড় ভাজা রেডি।